আমার শ্রীমঙ্গল উপজেলা সাধারণ মানুষকে খাওয়ানোর জন্য এই 10টা ডিলারে যদি মাত্র 2% যদি শ্রীমঙ্গল সাপ্লাই দেয়, আমাদের কোনো জিনিসের অভাব হবে না। এই জিনিসটা আপনারা আমি ইতিমধ্যে বলেছি, যে কোনো সিন্ডিকেট, যে কোনো এখানে আমাদের এলাকা দেখাইয়া তুমি ব্যবসা করবাই, ডিলারে করবাই, অথচ এখানে মুনাফা করবাই, এটা আমরা হতে দিব না। হয় এখানে ডিলারশিপ করতে হইলে যে দরে কিনো, সরকারি যে নিয়ম রীতি আছে, দর আছে, এই দরে বিক্রি করতে হবে। এর বাইরে যদি বিক্রি করে আমরা যে কোনোভাবে এটা প্রতিরোধ করবো, এটা আমরা সবার মূল দায়িত্ব। আমি পৌরসভার মেয়র থাকি আর না থাকি, আমি তখন মেয়র নাই, আমি চাই আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে যারা আছে, গতকালকে আমি প্রশাসন লোকজন বিভিন্ন জায়গাতে রেড দিতে, আমি তাদেরকে আরো আহ্বান জানাবো যে কতদিন কতটা দিও হয়, কতটা চালানো হয়, এবং যাই হোক না, যেই হোক না, যে যে দলের হোক না কেন, যে অবস্থা থেকে আসুক না কেন, তাকে কোনোভাবেই আমরা এটা হতে দিব না। এটা আমাদের জনগণের অধিকার। আমাদের ট্যাক্সের পয়সা দিয়া এই যে বিভিন্ন তেল আছে, তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয় এবং আমাদেরকে খাদ্যদ্রব্য নিয়ন্ত্রণে রাখার জন্য আমার যা যা দরকার, এটা আমার একটা স্টেপ আছে। বর্তমানে আমি একটা করছি, এখন আর একটা করলাম, যাতে শ্রীমঙ্গলে কোনো সিন্ডিকেট, কোনো কিছুর অভাব না হয়, কোনো কিছু লাভ না হয় এবং খেজুর অর্থাৎ রমজানের যা নিত্য প্রয়োজনীয় জিনিস ইনশাল্লাহ এখানে কোনোভাবেই আমি দর বাড়তে দিব না আর অভাব হতে দিব না।
আপনি যেটা করেছেন সেটার এফেক্ট কিভাবে পেলেন?
না না, এটার এফেক্ট ইতিমধ্যে আপনারা দেখেছেন। এই যে আমরা যে নতুন বাজার এটা করছি, এখানে কেউ বলতেই পারবে না যে কোনো জিনিসের দাম বাড়ছে। আপনি মানুষের দিকে পাইকারিরা আগে 100 টাকা 100 টাকা ব্যবসা করতো, ওখানে 100 টাকা 5 টাকা ব্যবসা করে। এই পর্যায়ে নিয়ে আসছে। আমরা এটা তো চাই সে ব্যবসা করবে, কিন্তু এটা সীমার ভিতরে করবে, তার ওইটা সিন্ডিকেট করে এখানে কিছু করতে হবে না। আমার মনে হয় এই রমজানে আমি আশা করছি আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় এবং আল্লাহ যদি হুকুম থাকে, আপনার সহযোগিতা থাকে, ইনশাল্লাহ আমাদের শ্রীমঙ্গলবাসী কোনো সমস্যা হবে না এই রমজানে।
আপনি বলছিলেন যে খেটে খাওয়া মানুষগুলো খুব রমজানে অসহায় পড়ে এবং জিনিসপত্র কিনতে পারে না, সেক্ষেত্রে আপনি কি কি জিনিস নিয়ে আসছেন তাদের জন্য?
এটা না, এমন কোনো মানুষ জিনিস নাই রমজানে যা যা ব্যবহার দরকার মানুষের নিত্য প্রয়োজনীয় কোনটা বাজার মনে করি সে যদি 100 টাকার বাজার, 1000 টাকার বাজার করে সপ্তাহে তার 300 থেকে 350 টাকা ঠিক হয়। একটা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের 350 টাকা অনেক টাকা। এই সাশ্রয়টা হওয়ার কারণে সে যদি থাকে কাপড় চোপড় এটা আমি চলমান প্রক্রিয়া এবং আপনাদের
35, 100 গ্রাম 35 আর 50 গ্রাম 20 টাকা।
এটুই আমার এবং আপনি জানেন, সবাইকে আহ্বান জানাই যে যার যে অবস্থান থেকে আপনারা মানুষকে সাহায্য করবেন, কারণ এই সরকার তো কোনো দলীয় সরকার নাই, সর্বদলীয় সরকার। এই সরকারকে ভালো কাজে সাহায্য সহযোগিতা করা আমাদের নৈতিক দায়িত্ব, নাইলে আমাদের এই বৈষম্য আন্দোলন সব নেতা যাবে, আবার সেই স্বৈরাচারী ব্যবস্থা ফিরে আসবে। যাতে স্বৈরাচারী ব্যবস্থা ফিরে না আসতে পারে, এই সরকারকে বিফল করার জন্য, এই সরকারকে ইয়ে করার জন্য বহু লোক বিদেশি শক্তি সহ দেশীয় স্বৈরাচারীরা উঠে পড়ে লেগেছে। আমরা জনগণ সহ সবাইকে নিয়ে আমরা আছি। এই সরকারের ভালো কর্মকাণ্ড এবং আমাদের জনগণের যাতে কোনো কষ্ট না হয়, কোনো সমস্যা না হয়, এটা আমরা কাজে রাখব।
এখানে একটা বিষয় দেখলাম যে যে যার মতো ইচ্ছে নিতে পারছে, কোনো লিমিটেশন নাই এবং কম দামে নিচ্ছে।
এটা এখানে কোনো লিমিটেশন নাই। আমার এখানে 5 টাকা জিনিস দিয়ে যাবে, 100 টাকা যেটা বাইরে দিচ্ছি সেই একই দাম। বাকিটা
আমরা
সাধারণ মানুষের জন্য এটা খুচরা যারা আছে, একবারে খুচরা, যারা 5 টাকা জিনিস কিনতে তার জন্য একটা আগে সময় দেয়নি, বুঝছেন?
খানা খানি হলে লাগে, খানা খানি হলে লাগে। এটা আপনার জন্য 5 টাকা। আপনি কিন্তু কইন না আপনি বিনালার বাজার নিয়ে।
হ্যাঁ ফয়সল, ও বাবা, কাহিনী বাড়ি গেছে তোমার। তুমি যে ইলা করবে আমরা ভাবতাম মনে থানা 10 কেজি নাই তোমার, 5 কেজি ধরা হয়েছে। তুমি যে ইলা করবাই এটা আমরা কল্পনাও করতাম না।
দুর্নীতি মহাগুরু।
দেখো তুমি যে ইলা করবাই, তুমি ইলা করবাই,
আপনার
তুমি ইলা করবাই এটা। এখন কিতা হইছে?